থাকবে 350। দারুণ এগুলো। নেক্সট একা থাকছে, নেক্সট একটা পাচ্ছ, এটা টাইটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ কাপড়ের মধ্যে থাকছে অনেক। এগুলো তোমরা জিন্সের সাথে। নেক্সট একা থাক, এখান থেকে তোমাদের মাত্র 400 টাকায় হুডি কালেকশন দেখিয়ে দেবো। এছাড়াও কিন্তু শেপ শার্টের অনেক কালেকশন পেয়ে যাবে ভাইদের শপে। তো ফার্স্টে হুডি কালেকশন দিয়ে শুরু করছি। আর শীত কিন্তু চলে আসছে, শীতের কালেকশন আগে নিলে প্রাইসটা কম পাবে, আর যারা শীতের মধ্যে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আবার বেড়ে যাবে। ওকে, তো ফার্স্টে আমরা দেখে দিচ্ছি ব্রাউন কালারটি দিয়ে, এটার উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, কাপড় থাকবে চায়না ফ্যাব্রিক্সের মধ্যে। বডি থাকছে কত থেকে কত? ফ্রি সাইজ।
এটা আপু এল থেকে XXL পর্যন্ত হয়ে যাবে।
আচ্ছা, মানে 44-46 পর্যন্ত পরতে পারবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। অনেক বেশি সুন্দর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদম বেস্ট কোয়ালিটিটাই পাচ্ছ। একদমই সফটের মধ্যে হবে। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করেও দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে।
400 টাকা।
যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। এবার আমরা সুইপ শার্টের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটাও কি হুডির মধ্যে না সুইপ শার্ট ভাই এটা?
না, সুপসাটি গলায় ইয়ে করে।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন। এখানে কিন্তু একটু হাই নেকের মধ্যে রয়েছে। এখানে খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে, এটাও মাশাআল্লাহ সুন্দর একটা কালার। যারা এক কালার পছন্দ করো তারা নিয়ে নিতে পারো। এটার সাথে জ্যাকেট পরেও কিন্তু পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে 350 টাকা, তাই না? নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার, এক কালারের মধ্যে থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো, এটাও মাশাআল্লাহ দারুণ। এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ, সর্বোচ্চ তোমরা 50 সাইজের আপুরা নিয়েও কিন্তু পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি,
এটা কাটিং মধ্যে
এইটা দেখো, একটু কাটিং এন্ড স্টাইলের মধ্যে রয়েছে, এটাও সিম্পলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত করে ভাই এগুলো?
350।
এটার প্রাইসও থাকবে 350 টাকা। নেক্সট একা থাকছে গ্রিন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও মাশাআল্লাহ সুন্দর, মানে একটু সিম্পলের মধ্যে রয়েছে। নেক্সট একা থাকছে, এটা তো পুরাই মখমল কাপড়ের মধ্যে, অনেক বেশি সুন্দর ফ্রেন্ডস। আর কালারটাও একদমই জোস একটা কালার পাচ্ছ, মাত্র 350 টাকায়। নেক্সট একা থাকছে ব্ল্যাক শালের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একটা পাচ্ছ, এটাও সুন্দর, পুরাটাই কিন্তু খুব সুন্দর যে কাটা কাটা করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 350 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটাও দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সাইডের চেন অনেক বেশি ইউনিক কিন্তু এবং ফ্যাশনেবল একটা কালেকশন।
এটা ফুল খুলে দেবে,
ওকে, অনেক সুন্দর এটাও। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
এদিক দিয়ে আবার বাটন আছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা পাবে মিন্ট কালার, এটা উলের মধ্যে থাকবে। নেক্সট একা থাকছে, এটা থাকছে মিষ্টি কালার, এটা উল ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, বাট অনেক সফট। এগুলো আসলে তোমরা যখন হাতে পাবে তখন বুঝতে পারবে, একদমই কোয়ালিটি ফুলের মধ্যে থাকবে। আর প্রাইসটা, এই প্রাইসে এইগুলো কিন্তু মার্কেটে তোমরা অ্যাভেলেবেল পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ পার্টি আর একটা কালেকশন, উপরে খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই? 350।
350।
এগুলো প্রত্যেকটারই প্রাইস থাকবে 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও মখমল কাপড়ের মধ্যে থাকছে, অনেক সফট। এটারও প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট একা থাকছে পার্পল কালার।
ওয়াও, এইটা দেখো, এটাও দারুণ। প্রাইস সেম, মাত্র 350 টাকা করে। এটার উপরে কিন্তু পার্লের কাজ করা। এগুলো তোমরা জিন্সের সাথে পরতে পারবে, চাইলে কিন্তু তোমরা জিন্সের তারপরে তোমার প্লাজো প্যান্টের সাথেও কিন্তু পরতে পারবে। নেক্সট একা থাকছে, অনেক বেশি ফ্যাশনেবল ভিউয়ার্স এই কালেকশনগুলো। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস, বাট তোমরা চাইলে কিন্তু এক পিসও নিতে পারছো। নেক্সট একা থাকছে অ্যাশ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা একটু লং এর মধ্যে থাকবে। নেক্সট একটা থাকছে পার্পেল কালার, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অবশ্যই ভাইদের শপে চলে আসবে। ভাইদের শপটা হলো ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। শপ নাম্বার কত ভাইয়া?
299।
299। ওকে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।